আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি মিনিবেট ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য social media, Facebook, WhatsApp, imo, মেসেঞ্জারে share করতে পারেন। হয়তো তাকে তার এই ওষুধটি প্রয়োজন হতে পারে বা দেখার প্রয়োজন হতে পারে। চলুন শুরু করি। মিনিবেট ট্যাবলেটটি যাদের রক্তে অত্যাধিক পরিমাণে চর্বি, যারা ডায়েট করেন, ব্যায়াম করেন, ওজন কমানোর সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে এই ওষুধটি কাজ করে থাকে। অর্থাৎ যাদের রক্তে চর্বির পরিমাণে আছে, যাদের রক্তে চর্বির কারণে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই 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 চমৎকার কাজ করে থাকে বা তাদের ক্ষেত্রে এই ওষুধটি প্রয়োজন। দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের সেম কোয়ালিটির ওষুধটি বাজারে পেয়ে যাবেন স্কয়ার কোম্পানি লিমিটেডের। এই ওষুধটি বাজারে সেম ডিজাইন পাবেন। আমার একটি ফিজিশিয়ান স্যাম্পল, কিন্তু বাজার থেকে অবশ্যই অবশ্যই কমার্শিয়াল ওষুধ কিনবেন। আর ডোজ সম্পর্কে বলি, প্রতিদিন একবার একশো মিলিগ্রাম ট্যাবলেট একশো মিলিগ্রামের উপরে খাওয়া যাবে না। বিভিন্ন কারণে ওষুধের তাপমাত্রা মাত্রা তারতম্য হতে পারে। ডাক্তার সাহেব যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ওষুধ গ্রহণ করবেন। আপনার প্রেসক্রিপশনের নির্দেশনাবলী অনুসরণ করবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে মাথা ব্যথা, মাথা ঘোরা, তন্দ্রাশূন্যতা, মাথা ঘোরানো, বমি, বমি ভাব, বমি, ডায়রিয়া, ডিসপেপসিয়া, পেটে ব্যথা, ফুসকুড়ি, অ্যালোপেসিয়া, ম্যালজিয়া, ক্লান্তিবোধ হতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া সকল ঔষধের কম বেশি টুকটাক হয়ে থাকে। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এটা হয়ে থাকে। আর এক ডাক্তার সাহেব একটা ওষুধের সাথে আরেকটা ঔষধ বা আরও কয়েকটা ঔষধ সাজেস্ট করে থাকেন। গর্ভাবস্থায় ও স্তনদানকারী মায়েদের ওষুধটি খাওয়া নিষিদ্ধ এবং দু হাজার পঁচিশ সালের প্রতি পিসের দাম পনেরো টাকা। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি থেকে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, ভিডিওটি দেখে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, চেষ্টা করব।